পারবে না, আমিই বলি জামাইও জিতছে, বউও জিতছে।
বিয়ে করেছেন দুষ্টু পোলাপাইন খ্যাত গায়িকা ফাতেমাতুজ জাহরা ঐশী। ২.৫ বছরের পরিচয় ও বন্ধুত্বের পর আরিফিন জিলানী সাকিবের সঙ্গে ঘর বাঁধলেন তিনি। রাতে রাজধানীর গুলশানের একটি কনভেনশন হলে তাদের বিয়ের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়েছে। সেখানে দুই পরিবারের সদস্য ছাড়াও শোবিজের অনেক তারকা উপস্থিত ছিলেন। আনন্দঘন পরিবেশের বরকনের নাচে জমে ওঠে অনুষ্ঠানস্থল। জিলানীকে জীবনসঙ্গী হিসেবে পেয়ে বেশ উচ্ছ্বসিত ঐশী। জিলানীর ক্ষেত্রেও একই ঘটনা। জীবনের বাকিটা সময় একসঙ্গে নতুন ছন্দে কাটাতে চান তারা। নতুন জীবনের জন্য সবার কাছে দোয়া চান নবদম্পতি। ঐশী বলেন, আলহামদুলিল্লাহ, খুবই পবিত্র এক অনুভূতি। মুহূর্তগুলোকে অনুভব করার চেষ্টা করছি। আবেগগুলো শব্দে প্রকাশের মতো না। আল্লাহ চেয়েছেন বলেই এমন একজন মানুষকে আমার জীবনে পেয়েছি। সামনের দিনগুলো যাতে এখনকার মতো রঙিন থাকে, সবাই আমাদের জন্য দোয়া করবেন। তো ডিয়ার ভিউয়ার্স, ঐশীর বিয়ে দেখে আপনাদের কেমন লাগলো? নিচে কমেন্টস করে লিখে জানাবেন আপনাদের মূল্যবান মতামত।